আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Modina Agro Khamer-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। অতীতের ন্যায় আবারও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো Modina Agro Khamer-এ কি কি রয়েছে, কি কি আপনারা পাবেন আমাদের থেকে। দেখেন, আমি সর্বপ্রথমে দেখাচ্ছি আমার এই কষ্টে করা অরিজিনাল মিশরি ফাউমি মুরগিগুলো এবং তিথির মুরগিগুলো। তারপরে হচ্ছে দেখেন, এখানে অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চাগুলো দেখানো হচ্ছে। এই বাচ্চাগুলো আমি আমার প্যারেন্টস থেকেই ডিম উৎপাদন করে তারপর ইনকিউবেটরে বসাই, তারপর বসার থেকে বাচ্চা উৎপাদন করে ওখান থেকে আমি সেল করি। দেখেন, তারপরে এই পাশে আছে আমার কোয়েল পাখিগুলা। এই কোয়েল পাখিগুলো অত্যন্ত ভালো কোয়ালিটি এবং ডিমের রানী বলতে পারে একটা। আর এই পাশে আছে অরিজিনাল দেশি পিওর বাচ্চাগুলা। আবার ফাউমি মুরগিগুলো দেখানো হচ্ছে। এই ফাউমি মুরগিগুলো অত্যন্ত খুবই চমৎকার এবং স্বাবলম্বী হওয়া যায় এই মুরগিগুলো থেকে। যেমন এই মুরগিগুলোর ডিমগুলো বাজার দর অনেক ভালো থাকে এবং সব থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ ইনকামটা মোটামুটি ভালোই যাচ্ছে। তো এই নতুন যারা উদ্যোক্তা আছে তারা অনেকে বলে, ভাই আপনি তো দেখছি অনেক সময় অল্প কিছু মুরগি দিয়ে শুরু। হ্যাঁ, আমি অল্প কিছু দিয়ে শুরু করেছি। এখন আলহামদুলিল্লাহ আমার খামারে ফাউমি মুরগির ডিমের প্যারেন্টস আছে, বাচ্চা আছে, তারপর তিতির পাখি আছে, তিতির মুরগির ডিম উৎপাদন থেকে বাচ্চা আছে, তারপর কোয়েল পাখি, যেগুলো জাপানি কোয়েল পাখি, ওই জাপানি কোয়েল পাখিগুলো আমাদের কাছ থেকে বাচ্চা পাবেন এবং রানি ডিম পাড়া পাবেন এবং 30 দিনে পাবেন, 20 দিনে পাবেন। এইভাবে মানে জিরো বাচ্চা থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল জাপানি কোয়েল পাখিগুলা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ অল্প মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আশা করি আমাদের কাছ থেকে কেউ বাচ্চা নিয়ে কেউ ঠকবেন না। কারণ কি, আমার কাছ থেকে বাচ্চা নিয়ে ঠকবে আমি জানি না, কারণ আমরা নিজেই প্যারেন্টস, আমাদের নিজেই মেশিন থেকে আমরা উৎপাদন করি, তারপরে কিছু টাকা লাভে ছেড়ে দিই। আশা করি সকলে বুঝতে পারছেন। আমার খামারে আরও কিছু দেশি মুরগিও রয়েছে। দেশি মুরগি দিয়ে ইনশাল্লাহ বড় একটা চালান আশা করি হবে ইনশাল্লাহ। শুরু করতেছি, চারটা দেশি মুরগি দিয়ে শুরু করছি।
অতএব আমাদের কাছ থেকে যারা বাচ্চাগুলো নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ স্বল্প মূল্যে রাখার চেষ্টা করব। আর অবশ্যই আমাদের খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। সকলকেই ধন্যবাদ।